আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে কলা ভর্তাটা করব সেদ্ধ না করে। দুইটা কলা ধুয়ে পরিষ্কার করে কেটে ছোকলা সহ আমি দেখেন তাওয়ায় অল্প তৈল দিয়ে অল্প আঁচ দিয়ে দেখেন সেদ্ধ হয়েও গেছে। অল্প আঁচ দিয়ে আমি পোড়া দিয়েছি। এটা আজকে আমি হাতে মাখাবো, একদম সেদ্ধ ছাড়া। সব সময় তো সেদ্ধ করে খান, কিন্তু এরকম ভর্তা করে খেতেও অনেক মজা। কখনো কেউ খেয়েছেন কিনা জানাবেন। এবার আরও কিছু সময় রাখবো, আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রাখবো।
ছোলাটা পাড়ায় বেটে ভর্তা বানাবো।
এই যে এখন ছোলাগুলো এই যে পুড়িয়ে লইলাম না, পোড়ার পরে এই দেখেন আমি ছিলে নিচ্ছি। এখন কাঁচা পেঁয়াজ কুচি করে আর শুকনো মরিচ দিয়ে আর ডলবো। সেই অনেক গরম তেল দিয়া এইটা মাখবো। এইটা বাটে ভর্তা করলে মজা লাগবে, পোড়া না। এই যে দেখেন কি দেখেন কি সেদ্ধ হয়েছে। পানিতে না দিয়া মাঝে মাঝে একটু এরকম খাইবেন। এই যে আবার মাটির চুলা হইলে পুরা যায় একদম, মাটির এই আগুনে পুড়ে, মানে রান্নার শেষে দেখেন কি আলহামদুলিল্লাহ কি সুন্দর সেদ্ধ হয়েছে। রান্নার শেষে একটু গরম গরম আবার ডলবেন, গরম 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 ডললে এটা আর নিয়ে না, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা ডলতে আবার একটু কষ্ট হবে, শক্ত হয়ে যাবে, কষ্ট হইবে না। এই আমি একটু এটা আগে ডলি, এটা ডলার পরে আমি এটার সাথে শুকনা মরিচের লব আর পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিতাম, আর সর্ষের তেল। হ্যাঁ, আমার নানি কাটছে, আমি ওই যেরকম কাটি, আমার শাগরেটও সেরকম কাটছে পেঁয়াজ। তা হাতে ব্যথা লাগিয়া কিছু করতে পারি না। পেঁয়াজ পেঁয়াজটা একটু ভালো করে মিহিন করতে, পেঁয়াজটা আরও কুচা দিতে হয়, কিন্তু আমার তো অনেক হাতে ব্যথা, আপনারা জানেন। সরিষা তেল দিলাম আর গুঁড়া মরিচ, এই যে শুকনো মরিচ গুঁড়া করে রাখছিলাম, এই একটু দিলাম। ঝালটা যে যেরকম খায়, আপনারা কাঁচামরিচ দিয়ে খাইলে কাঁচামরিচ দিয়ে খাইবেন। এখন কলাটা মেখে নিচ্ছি। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিতাম।
এই যে আমার হয়ে গেল কলা পানি দিয়ে সেদ্ধ না করে অল্প আছে ছোকলা সহ চুলায়, গ্যাসের চুলায় পুড়ে নিলাম। ইচ্ছে করলে আপনারা করলাম না, মাটির চুলায় তো আরও সুন্দর হয়। এই দেখেন ভর্তাটা কাঁচা কিনলে দেখেন মাশাআল্লাহ, লবণ স্নেহি একটু লাগবে, সেই হয়েছে। এইভাবে আপনারা কাঁচা কলা ভর্তা করে খাবেন। যারা ভর্তা প্রিয়, যারা বেশি ভর্তা লাইক করেন তারা। আমাদের বাসায় তো যত তরকারি হোক ভর্তা একটা লাগবেই। তারপর আমরা মৌসুমি ভর্তাও আজকে করব। কেমন হয়েছে ভর্তাটা বলবেন আপনারা খেয়ে। আপনারা তো খেতে পারবেন না, আমি একটু সরষের তেল দিয়ে রাখি, আমার ঘরের লোকেরা খাবে। যদি ভালো লাগে বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন।
কি গরম চিকু।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন হঠাৎ করে গরম আবার ঠান্ডা, বাচ্চাদের নিরাপদে রাখবেন। আর বাচ্চাদের বেশি করে পানি খাবেন, নিজেরাও লেবু শরবত বেশি বেশি খাবেন। আর এখন কিন্তু অনেক ডেঙ্গু বেড়ে গেছে, তাই সাবধানে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।